বিসমিল্লাহ, মা পিৎজা এনেছে।
আহা, আমি খেয়ে নেব সব।
হা হা হা, তোমরা দুজন তো একেবারেই অস্থির।
হুম, এই পিৎজা তো দারুণ।
এখন আমার পালা।
ওয়াও, এটা কি হচ্ছে? আমরা কোথায় যাচ্ছি?
ওয়াও, আমরা জাদুর পিজ্জার রাজ্যে আসছি।
এখানকার পিৎজা খেতে তো আরো বেশি মজা।
এই রাক্ষসী বোন, তাড়াতাড়ি দৌড়াও। ও আয়েশা, আল্লাহ আমাদের সাহায্য করেছেন।